সবুজের দেশে সিলেটের ছোট্ট একটি কোণে অবস্থিত মালনীছড়া চা বাগান। এটি উপমহাদেশের প্রথম চা বাগান। আঠারোশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। এটি পনেরোশো একর জুড়ে অবস্থিত সবুজ চা বাগান। প্রকৃতির রূপ আর শতবর্ষের ঐতিহ্য মিলে মালনীছড়া চা বাগান এক অনন্য দর্শনীয় স্থান। আমরা পরিবার সহ সকলে চলে গিয়েছিলাম এই চা বাগানে বেড়াতে। তো সেখান থেকে নিয়ে এসেছি কিছু কাঁচা চা পাতা। চা পাতাগুলোকে আমি পলিথিনে মুড়ে দুই দিন রেখে দিয়েছিলাম। এবার এই পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর পাতাগুলো থেকে একদম পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরানোর পর এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এটি আপনি বটি, চাকু বা কেচি যেটা ইচ্ছা সেটার সাহায্যে কেটে নিতে পারেন, অথবা আপনি পাতাগুলোকে আস্ত করেও রাখতে পারেন। পাতাগুলো কেটে নেওয়ার মূল কারণ হলো পাতাগুলোকে আমি রোদে শুকাবো। তো যদি ছোট ছোট করে কেটে নিই তাহলে তাড়াতাড়ি শুকাবে এবং পরবর্তীতে ক্র্যাশ করে নিতে খুব সুবিধা হবে। তো আমার সবগুলো পাতা ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। এগুলো ঠিক দেখতে এমন ছোট ছোট হয়েছে। এবার পাতাগুলোকে একটি প্লেটের উপরে ছড়িয়ে দিব। এইভাবে পুরো প্লেটে যদি ছড়িয়ে দিই তাহলে একদিনের রোদে পাতাগুলো শুকিয়ে যাবে। আমার একদিনের রোদে পাতাগুলো শুকিয়ে একদম মচমচে হয়ে গেছে। এবার পাতাগুলোকে হাত দিয়ে এমন আস্তে আস্তে ক্র্যাশ করে নিব। কাঁচা চা পাতা যদি আমি এমন শুকিয়ে ব্যবহার করি তাহলে চায়ের কালারটা আসবে, না হলে গ্রিন টি এর মতো সাদা থাকবে। তো এবার এই চা পাতাগুলোকে আমি একটি কোটাতে ভরে সংরক্ষণ করতে পারবো অনেক দিন পর্যন্ত। এবার চুলায় একটি প্যানে দুই কাপ চায়ের জন্য আমি পানি নিয়েছি এবং সাথে দুটি এলাচ এবং কিছু লবঙ্গ নিয়েছি। এবার পরিমাণ মতো প্রস্তুত করা চায়ের পাতা আমি দিয়ে দিচ্ছি। দুই কাপ চায়ের পরিমাণ অনুযায়ী এই পাতাটি কিন্তু একটু বেশি দেওয়া লাগবে। আমরা সাধারণত যেভাবে চা তৈরি করি তার থেকে বেশি সময় নিয়ে এই চাটি তৈরি করতে হবে। এই চাটি বেশিক্ষণ ধরে পানিতে ফোটাতে হবে, তাহলে চায়ের কালার এবং স্বাদ বাড়বে। আমার চাটি প্রস্তুত হয়ে গেছে। এবার দুটি কাপে চা ঢেলে নিব এবং পরবর্তীতে এটিকে আমরা টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো আশা করছি ভালোই হবে। তো টেস্ট করার পর আমরা দেখতে পারলাম চাগুলো অনেক ভালো ছিল। যেমনটা আশা করেছিলাম ঠিক তেমনটা না হলেও তার কাছাকাছি। চাটি খেতে অনেক মজা ছিল এবং এটি দেখতেও অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চায়ের কালারটি অনেক সুন্দর হয়েছে, একদম রিয়েল। তো আপনাদের যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাথে ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।